আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রেলপথ কোনটি? পুরো পৃথিবীতে ট্রেন ভ্রমণকে সবচেয়ে নিরাপদ হিসেবে ধরা হলেও বিশ্বে এমন কিছু রেলওয়ে ট্র্যাক বা রেলওয়ে ব্রিজ রয়েছে যেগুলো ভ্রমণের জন্য শুধু বিপজ্জনক নয়, ভয়ঙ্করও বটে। এইরকম শ্বাসরুদ্ধকর রেলপথের কথা তুলে ধরবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুরুন্ডা, অস্ট্রেলিয়া। ভয়ানক সুন্দর এই রেলপথ একই সাথে সৌন্দর্য ও ভয়ের অপরূপ মিশ্রণ তৈরি করে। এর রয়েছে ট্রেন যাত্রীদের তীব্র ভয় ধরিয়ে দেওয়ার মতো ক্ষমতা। কখনো বা পাহাড়ি ঝর্ণা থেকে ছিটকে আসা পানি ভিজিয়ে দেয় এর যাত্রীদের। এই রেল লাইনটি 1891 সালে তৈরি করা হয়েছিল। রেল লাইনটি 34 কিলোমিটার দীর্ঘ এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 330 মিটার উঁচু। এই পথে রয়েছে 15টি সুড়ঙ্গ, 98টি বাঁক এবং 40টি ভয়ঙ্কর সেতু। কুরুন্ডা রেলওয়ে স্টেশনটি একটি ঐতিহ্যবাহী স্থান, যা তার গ্রীষ্মমণ্ডলীয় বাগান এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। আর্গো গ্রেট, ইন্দোনেশিয়া। দুই পাশে সবুজ আর কমনীয়তায় ভরপুর পাহাড়ের সারি আর মাঝখানে উপত্যকার উপর দিয়ে যাওয়ার সময় এর যাত্রীদের হৃদয় বারবার ভয়ে কেঁপে ওঠে। ইন্দোনেশিয়ার আর্গো গ্রেট রেল স্টেশনগুলি মূলত ইন্দোনেশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে যাত্রীদের পরিবহন করে, বিশেষ করে জাভা দ্বীপে। ও হ্যাঁ, 2002 সালে এই রেলপথ থেকে একবার একটা ট্রেন লাইনচ্যুত হয়েছিল। আউটেনিকুয়া, সাউথ আফ্রিকা। টাইটানিক মুভির কথা সকলেরই মনে আছে। যে জাহাজ কখনো ডুবার কথা না, কিন্তু সেটি তার প্রথম যাত্রাপথেই ডুবে যায়। ঠিক একই রকম ঘটনা ঘটেছিল এই রেলপথের প্রথম ট্রেন যাত্রায়। সেটা 1908 সালের কথা। রেল লাইনে পড়ে যাওয়া এক কাঠের কারণে দুর্ঘটনায় পড়ে সেই ট্রেন। আর আজকের দিনে এই রুট যদিও অনেক সিকিউর, তারপরেও যখন ট্রেনগুলো কাইমান্স ব্রিজের উপর দিয়ে যায় তখন আপনিও বাতাস থেকে ঘন ঘন অক্সিজেন টেনে নিতে বাধ্য হবেন। জিওরেকটাউন, কলোরাডো। সেটা 19 শতকের শেষের কথা। তখন কলোরাডোর উত্তর পশ্চিম অঞ্চল সিলভার খনিতে ভর্তি, আর খনি শ্রমিকদের যাতায়াতের জন্য একমাত্র পথ ছিল বাষ্পীয় ইঞ্জিন চালিত ট্রেন। তবে সবচেয়ে আতঙ্কের বিষয় হচ্ছে আপনাকে যাত্রাপথে শয়তানের ব্রিজ নামের 100 ফুট উঁচু এমন একটি ব্রিজ পার হতে হবে, যে ব্রিজের উপর ট্রেনের গতি এতটাই কম থাকে যে মনে হয় ব্রিজটি আর ট্রেনটির ভার বহন করতে পারছে না, কোনো রকমে ঝুলে আছে আর এখনই পড়ে যাবে। নুবেস ট্রেন, আর্জেন্টিনা। বিপজ্জনক রেলপথের কথা বলতে গেলে প্রথমেই আসে আর্জেন্টিনার সালতা প্রদেশের ট্রেন নুবেসের কথা। আন্দিজ পর্বতমালা দিয়ে প্রায় 217 কিলোমিটার দীর্ঘ এই রেলপথ উত্তর পশ্চিম আর্জেন্টিনা হয়ে চিলির সীমানা পর্যন্ত বিস্তৃত। আমেরিকান ইঞ্জিনিয়ার রিচার্ড মৌরি এই রেলপথের নকশা তৈরি করেছিলেন। এটি নির্মাণ শুরু হয় 1921 সালে এবং 27 বছর পর 1948 সালে রেলপথটির নির্মাণ কাজ শেষ হয়।
বিশ্বের সবচেয়ে উঁচু রেলপথগুলোর মধ্যে অন্যতম এই রেলপথ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4220 মিটার উঁচুতে অবস্থিত। উচ্চতার কারণে এটি তৈরি করা ছিল অত্যন্ত কঠিন কাজ। ট্রেন নুবেস নির্মাণের সময় প্রায় 400 জন শ্রমিক প্রাণ হারায়। ব্রিজগুলোর নিচ থেকে ট্রেনের দিকে তাকালে মনে হয় এটি যেন মেঘের ভেতর দিয়ে চলছে। এইরকম দৃশ্যের জন্য এই রেলপথকে ট্রেন টু ক্লাউডস বলে ডাকা হয়। এই রেলপথে আছে দুটি জিগজ্যাগ, 29টি ব্রিজ এবং 21টি টানেল। জিগজ্যাগ ব্রিজ টানেলগুলো এই রেলপথকে করেছে আরও ভয়ঙ্কর। এই রেলপথ বেশি বিপজ্জনক হওয়ার আরেকটি অন্যতম কারণ হলো আর্জেন্টিনার ঠান্ডা জলবায়ু। প্রবল হাওয়া এবং ঠান্ডায় এই পথে ট্রেনগুলোকে চলতে হয় অত্যন্ত সাবধানে। মুহূর্তের ভুলে যে কোনো জায়গায় ঘটতে পারে দুর্ঘটনা এবং প্রাণহানি। এছাড়া এই রেলপথের কিছু অংশ রয়েছে কাদামাটির উপর, এই কারণে ট্রেনটি যে কোনো সময় পিছলে যাওয়ার আশঙ্কা থাকে। উচ্চতা, জিগজ্যাগ, ব্রিজ, টানেল এবং আবহাওয়ার প্রকৃতি বিবেচনায় এই রেলপথ পৃথিবীর বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে অন্যতম। এই রেলপথগুলোর ভেতর আপনার কাছে কোনটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসবো এমন আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।